ভারতের অবক্ষয়ের কারণ। স্বামীজির কথায় প্রত্যেক দেশের একটা নিজস্ব আদর্শ আছে, সেই আদর্শকে ধরেই সেই দেশের উন্নতি, আর কোনো কারণে সেই আদর্শ থেকে সরে গেলে চরম অবনতি হতে বাধ্য। স্বামীজি একথা বলে ভারতের সম্বন্ধে বলেছিলেন, ভারতের আদর্শ হলো ধর্ম, অর্থাৎ প্রকৃত মনুষ্যত্ব ও পবিত্রতা। সেটাকে মূল লক্ষ্য ধরেই হাজার হাজার বৎসর ধরে ভারতের রাজনীতি, সমাজনীতি, সংসার, সমাজ চলেছিল। আজ ধর্মকে একেবারে দূরে সরিয়ে দেওয়ার জন্যই ভারতের আজ পৃথিবীর মধ্যে সকল দেশের চেয়ে বড় দুরবস্থা। একশো পঞ্চাশ বছর আগেই স্বামীজি এই বেদবাক্য উচ্চারণ করে সেই মুহূর্ত থেকেই প্রকৃত মানুষ গড়ার কাজে নিজে লেগেছেন এবং সকলকে আহ্বানও করেছেন। অন্যান্য দেশের ক্ষেত্রে তারা বিষয়ের ঐশ্বর্যে বা জাগতিক ঐশ্বর্যের দিকে ক্রমশ উন্নত হলেও আর একটা ধ্বংসের দিকে এগিয়ে চলেছে, তাতে তাদের ভ্রুক্ষেপ নেই, কারণ সেই সকল দেশের মূল আদর্শই এই। বারবার ধ্বংসের মুখে পড়েও তারা আবার নতুন করে গড়ে তুলেছে একই যুদ্ধ, হিংসা, মৃত্যুপুরী রচনায়। এতে আশ্চর্য হওয়ার কিছুই নেই, এটাই তাদের আদর্শ। একবার ভালো করে ভেবে দেখুন, মাত্র দশ হাজার বছরের মধ্যে এই সকল ওই দেশের ওই সকল দেশের কতবার ওই সকল দেশের দেশের মানুষ কতবার ধ্বংসের ইতিহাস গড়েছে। সেখানে ভারত এই দশ হাজার বৎসরের মধ্যে শত দশ গত দশ দশ হাজার বছরের ওই সকল বিদেশি শক্তি ওই সকল বিদেশি শক্তি এদেশ এদেশে এসে বারবার পৈশাচিক অত্যাচার, লুট, যুদ্ধে লিপ্ত হয়ে ফিরে গেছে। কিন্তু ভারতের মূলে এতটুকু, ভারতের মূল আদর্শে এতটুকুর আঁচড় কাটাতে পারেনি। সেই কারণে এই দেশ দশ হাজার বৎসরে কত অবতার, মহাপুরুষ সংখ্যায় অন্য দেশের তুলনায় হ্যাঁ, শত শত গুণ বেশি তাদের প্রভাব বিস্তার করে ভারতের ধর্মকে অক্ষুণ্ণ রেখে চলেছেন, শান্তি বজায় রেখে চলেছেন। দুর্ভাগ্যবশত গত সাতশো বছর ভারত তার ধর্মকে তার ধর্মকে দূরে সরিয়ে রাখার জন্যেই চরম দুর্দশায় পড়েছে। এবং স্বামীজির কথা, সাতশো বছর যে কথাটা বললাম, এটা স্বামীজিরই কথা।
কিন্তু ঈশ্বরের পরম করুণায় ভারতকে আবার স্বমহিমায় ফিরিয়ে দিতে শ্রীচৈতন্য, শ্রীরামকৃষ্ণ ও বিবেকানন্দের আবির্ভাব। ভারতবাসী নয়, বিদেশি রোমারোলা, টলস্টয়, ম্যাক্সমূলার মতন বিদেশিদের উক্তি ভারত আগামী দু হাজার বৎসরের ধর্ম সম্বন্ধে যা চিন্তা করবে বা কাজে লাগাবে, স্বামীজি মাত্র কয়েক বৎসরে তার বক্তব্যে ব্যক্ত করে ব্যক্ত করে সেই দিকে সেই দিকটা দেখিয়ে দেখিয়ে দিয়ে গেছেন। সকল দেশেই প্রকৃত গঠনমূলক উন্নতি কখনো রাষ্ট্রনীতি, সমাজনীতি বা যুদ্ধের দ্বারা স্থায়ী সমাধান হয়নি, হবারও নয়। তা সম্ভব হয়ে তা সম্ভব হয়েছে ধর্মনীতির উপর ভিত্তি করেই। কারণ মূলত সারা ত্রিভুবন, স্বর্গ, মর্ত, পাতাল সব কিছুই অমৃতের স্বরূপ, অমৃত থেকেই তাদের উৎপত্তি। তার আসল স্বরূপ সেই জায়গা থেকে এতটুকু সরে এলেই দুঃখ কষ্টের সম্মুখীন হতে হবেই। তাই সারা বিশ্বের প্রকৃত মনুষ্যত্বের অধিকারীরা আজ হন্যে হয়ে কীভাবে বিশ্বকে রক্ষা করা যায় চরম ধ্বংসের হাত থেকে, সেই তাই খুঁজতে খুঁজতে ক্রমশ ভারতেরই শরণাপন্ন হচ্ছে। এই ভবিষ্যৎবাণীও স্বামীজি করেছিলেন। জাগতিক উন্নতির জন্য ভারত অন্য দেশের মুখাপেক্ষী হলেও ধর্মজগতে বুঝতে, ধর্মজগৎকে জানতে, বুঝতে, মনুষ্যত্বের অস্তিত্ব রক্ষা করতে ভারতের শরণাপন্ন অবশ্যম্ভাবী। এখানে আমি আরেকটু কথা যোগ করি, আপনারা যারা ভারতবাসী তারা একটুখানি মন দিয়ে শুনুন। স্বামীজি বলছেন এক জায়গায় যে দেখো, এই রাম সীতার অস্তিত্ব আছে কি না সেটা আমি জানি না এবং ওই বিষয় নিয়ে আমি কথা বলতে চাই না, কিন্তু যে দেশ যে দেশ হাজার হাজার বছর আগে থেকে সীতার মতন একটা চরিত্র কল্পনা করতে পারে, সেই দেশের আদর্শের কথা তোমরা ভাবো। যেগুলো যে সীতা চরিত্রের সীতার যে চরিত্র, সেই চরিত্রটা আজকে সারা পৃথিবীতে হাজার হাজার বছর ধরে মানুষেরা কল্পনাও করতে পারেনি, সেটা ভারতবর্ষে কল্পনা করা হয়েছিল। বাস্তব ছিল কি ছিল না সে বিষয়ে আমি তর্কের মধ্যে যেতে চাই না। এবারে আমি এর সঙ্গে আরেকটু যোগ করছি যে সীতা কেন, আপনি দময়ন্তীর কথা ভাবেন, নল দময়ন্তী, আপনি বেহুলার কথা ভাবেন। তো দময়ন্তী এমন একটা চরিত্র, যখন নল রাজা বেরিয়ে গেলেন তখন দময়ন্তী তো বললেন না যে তুমি এইসব শনি কবলে পড়ে এইসব হয়েছে, তা আমি রাজরানী, আমার কি ব্যবস্থা করে গেল? বর্তমান যুগের স্ত্রীরা যা বলে থাকে, আমার ব্যবস্থা কি করে গেল, কতটুকুন সবসময় দোষারোপ। দময়ন্তী সেটা না বলে দময়ন্তী নলরাজার সঙ্গে বেরিয়ে এলেন। এবং দময়ন্তীর বিশেষ ঘটনা যেটা আমি বলছি সেটা হচ্ছে, দময়ন্তী যখন নলরাজাও দময়ন্তীকে ছেড়ে চলে গেলেন একটা অবস্থাতে, তখন দময়ন্তী একলা জঙ্গলের মধ্যে ঘুরছেন। সেই সময় একজন ব্যাধ সে দময়ন্তীর দিকে কামভাবে দৃষ্টি করার সঙ্গে সঙ্গে সে পুড়ে খাক হয়ে গেল। তো এইটা আপনারা বিশ্বাস করুন না, আমি মনে প্রাণে বিশ্বাস করি, মহাপুরুষরা মনে প্রাণে বিশ্বাস করে, কিন্তু সাধারণ লোক বিশ্বাস করুক বা না করুক, আপনারা কল্পনা করুন যে তার সতীত্বটা কি তেজ, সেই সতীত্বের তেজেতেই আজকে সেই ব্যাধ ভস্মে পরিণত হলো। এবারে বেহুলার কথা চিন্তা করুন, বেহুলাও স্বামীকে ছাড়েন, তার মৃত্যু হয়ে গেছে, তখনও সে যমের দ্বারে গেছে এবং সে যমের দ্বারে কিন্তু পৌঁছে গেছে বেহুলা। এটা তো আমাদের দেশের ঘটনা, আপনারা ভাবতে পারেন এগুলো গল্প কল্পনা, কিন্তু এই কল্পনা, এই কল্পনা যেমন জুলে ভার্ন কল্পনা করেছিল যে ওই কি বলে ওই ডুবোজাহাজের, কিন্তু সেই কল্পনার মধ্যে দিয়েই তো ডুবোজাহাজ তৈরি হয়েছে। যখন জুলে ভার্ন ডুবোজাহাজ সম্বন্ধে কল্পনা করে লিখছেন, হ্যাঁ, তখন মানুষ কল্পনাই করতে পারেনি যে এই ডুবোজাহাজ হতে পারে, বা এটা গল্প হিসেবে ধরে নিয়েছিল। কিন্তু আজকে যে ডুবোজাহাজ তৈরি হয়েছে তার নব্বই শতাংশ নব্বই শতাংশ কল্পনা করে নিয়েছিলেন জুলে ভার্ন, বুঝতে পারছেন? সুতরাং যে দেশ যে এই ধরনের কল্পনা করতে হয় সে দেশের আদর্শটা কত উচ্চ সেটা ভাবুন। এবারে আমি আবার রামের কথা ফিরে আসি, যে রামচন্দ্র, আমাদের একটা শাস্ত্রের কথা আছে যে রামের শিবের শক্তিস্বরূপ হচ্ছে দুর্গা। দুর্গা যদি সরে দাঁড়ান শিব কিন্তু নড়ার ক্ষমতা পাবে না। এই নিয়ে আমাদের বহু শাস্ত্রে আলোচনা হয়েছে। একটা শ্লোক আমি গতকালও বলেছিলাম, আপনারা দেখে নিতে পারেন। সেটা হচ্ছে শক্তিযুক্ত না হলে কোনো দেবতা বা কেউ কেউ নড়াচড়া করে। সুতরাং রাম যে যুদ্ধ করলেন, অমুক করলেন, সেই করলেন, যা কিছু করলেন, সেটা কিন্তু সীতার শক্তিতেই করেছেন, যদি আমরা শাস্ত্র মানি বা শুনি মহাপুরুষ। দেখুন, না শুনে উপায় নেই। আপনারা যারা তর্ক করেছি, আমরা যারা শাস্ত্রকে উপেক্ষা করেছি, তাদের অস্তিত্ব কোথায় আছে? কোথায় তাদের অস্তিত্ব? কত বড় বড় নেতা মহানেতা সব জন্মেছে, ওরে কর্পূরে উড়ে গেছে, তারা ইতিহাস হয়ে গেছে। কিন্তু ক্রাইস্ট, ক্রাইস্ট তো ইতিহাস হয়নি, মোহাম্মদ তো ইতিহাস হয়নি, বুদ্ধদেব তো ইতিহাস হয়নি, রামচন্দ্র তো ইতিহাস হয়নি, কৃষ্ণ তো ইতিহাস হয়নি, চৈতন্যদেব তো ইতিহাস হয়নি, শ্রীরামকৃষ্ণের ইতিহাস হয়নি, এটা আপনি অস্বীকার করতে পারবেন? আজকে সারা পৃথিবীর কোটি কোটি মানুষ সাত হাজার বছর আগে ত্রেতা যুগে রামচন্দ্র এসেছিলেন, সে রামচন্দ্রকে স্মরণ করে। এই সাত হাজারের মধ্যে চিন্তা করতে পারেন, আপনারা জানেনই না, আমরা জানিও না যে কত রাজা, বড় রাজা রথী মহারথী এসছে, আমরা সেটা জানিও না, তাদের খবর রাখি না, তারা মুছে গেছে, ইতিহাস থেকেও মুছে গেছে তারা, বুঝতে পারছেন? ইতিহাস থেকেও তারা মুছে গেছে। কিন্তু রামচন্দ্র তো মুছে যাননি, কৃষ্ণজি তো মুছে যাননি, যীশু খ্রিস্ট তো মুছে যাননি, মোহাম্মদ তো মুছে যাননি। এরা মুছে যাওয়ার নয়, এরা অমৃতকে ধরে অমৃতকে ধরে তাদের জীবন কাটিয়ে গেছে।